ফালাকাটা হাটখোলায় নবনির্মিত মার্কেট কমপ্লেক্সের ভেতরে ব্যবসায়ীরা ব্যবসা করতে পারছেন না বলে অভিযোগ। ব্যবসায়ীদের অভিযোগ, কমপ্লেক্সে ঢোকার প্রধান দরজার সামনে বড় বড় গাড়ি ট্রাকগুলি পার্কিং করে রাখা হয়, যার ফলে ক্রেতারা বাজারে প্রবেশ করতে পারেন না। পাশেই রয়েছে ট্রাক সিন্ডিকেট, সেখানে না রেখে কিছু অসাধু ব্যবসায়ী ক্রেতাদের জন্য বরাদ্দ পার্কিং প্লেসটি অবৈধভাবে আটকে রেখেছে। ফুটপাত দখল মুক্ত করতে ব্যবসায়ীদের উচ্ছেদ করছে, কিন্তু ব্যবসায়ীরা সেখানে গিয়ে কিভাবে ব্যবসা করবে, কারণ তাদের ঢোকার সেই রাস্তাটি বন্ধ করে রাখার ফলে ক্রেতারা সেখানে পারছেন না বলে অভিযোগ ব্যবসায়ীদের। এ বিষয়ে ফালাকাটা পুরসভার চেয়ারম্যানকে তারা লিখিত অভিযোগ জানিয়েছেন, কিন্তু কোনো লাভ হয়নি বলে অভিযোগ ব্যবসায়ীদের। ব্যবসায়ীরা আরও জানান, আগামী দুদিনের মধ্যে যদি এই অবৈধ পার্কিং এখান থেকে না সরানো হয়, তাহলে ব্যবসায়ীরা বাধ্য হয়ে আবার ফুটপাতের উপর বসবেন, তখন তাদেরকে সেখান থেকে সরালেও তারা উঠবেন না। আর এ বিষয়ে ফালাকাটা পুরসভার চেয়ারম্যান প্রদীপ কুমার মুহুরীকেও তারা বিষয়টি আবারও জানাবেন বলে জানান।
পার্কিং এটা হচ্ছে কিছু ব্যবসায়ী মানে গাড়িগুলো খালি করে এবং লোড করে। এতে সামনে যে মার্কেট কমপ্লেক্সের সামনে গেটের সামনে যেটা সাধারণ ক্রেতা, মানে ব্যবসাদারও আছে এবং ক্রেতা যারা বাইক, মোটরসাইকেল বা সাইকেল রাখবে তাদের জন্য এটা সংরক্ষিত। কিন্তু এখন বর্তমান পজিশনে দেখা যাচ্ছে যে ওখান থেকে কোনো একটা পাবলিক, সাধারণ পাবলিক যারা বাজার করতে আসে তারাও ওখানে যেতে পারছে না, সারাদিন গাড়িগুলো লাগানো থাকে। এই মতো পরিস্থিতি আমরা প্রশাসনকে জানাইছি। মাননীয় আমাদের চেয়ারম্যান প্রদীপ মুহুরী উনি বলছে একটু সময় দাও, এগুলো আমরা পার্কিংটাকে একটা সময় সীমা, মানে সময়সীমা নির্দিষ্ট করবো আর কি, এতটুকুই আমাদের আশ্বাস দিচ্ছে।
তাতে তো যে গেটটাও তো দেখলাম বন্ধ হয়ে আছে।
হ্যাঁ, গেটও বন্ধ।
তাদের
গাড়ি এমনই যানজট, বললাম কি, যে কোনো ক্রেতা মানে আলু কিনতে আসবে বা তার কাঁচা লঙ্কা কিনতে আসবে বা মাছ কিনতে আসবে, তার বাইক রাখার জায়গা থাকে না, ওই গাড়িগুলো সারাদিন ওখানে জাম করে বসে থাকে। আমরা চাই অবিলম্বে এগুলোকে, আমাদের সিন্ডিকেট মাঠ আছে, সিন্ডিকেটে রাখুক। আমারও যদি গাড়ি আসে, সে একটা সময়সীমা, সেখান থেকে ভ্যানে করে মালগুলো আমার দোকানে আসুক। এইভাবে দিনের পর দিন ওই কমপ্লেক্সের গেটের সামনে গেট আটকে সাধারণ পাবলিকের অসুবিধা করে, ব্যবসাদারের অসুবিধা করে, এটাকে মানা যায় না।
আপনার পরিচয়টা?
আমার পরিচয় ওই যে প্রাক্তন সেক্রেটারি।
নাম?
রতন বর্ধন।